আসসালামু আলাইকুম, Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা চব্বিশ স্লটের স্ট্যান্ড ফ্যান কয়েল বাঁধাই কেমন করে করবেন সে বিষয়ে একটা প্রাথমিক ধারণা দিব বা কাজটা করে দেখাবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি একটা টেবিল ফ্যানের ষোলো স্লটের কয়েল কেমন করে বাঁধবেন সে বিষয়ে বলেছি। তো ভাবলাম এটা একটা চব্বিশ স্লটের ভিডিও দেওয়া নাই আমার চ্যানেলে, সেজন্য কাজটা করতে করতে আমি দোকান থেকে অলরেডি নিয়ে আসছি। দুটা কয়েল আমি ঢুকাইছি, দুটা বলতে এখানে প্রায় চারটা কয়েল ঢুকানো হয়ে গেছে। তো এটাই কেমন করে কাজটা করতে হবে সেটাই আপনাদের প্রথমে একটু বলে দিই। সর্বপ্রথম আপনারা কয়েলটা কাটা নেবেন। কাটা নেওয়ার পরে কোন গেজে মানে কয়টা প্যাচ আছে সে প্যাচগুলো আপনাদের গুনতে হবে। তো আমি এখানে পাইছি রানিং সেক্টরে দুটা কয়েল আছে, দেখেন দেখতে পাচ্ছেন, একটা ছোট এবং একটা বড়, এই দুটা মিলাই কিন্তু রানিং কয়েল। এটা তো তাই, একটা ছোট এবং একটা বড়। তো ছোটটাতে পাইছি আমি একশো অষ্টানব্বই প্যাচ এবং বড়টাতে যেটা আছে সেটাতে পাইছি আমি তিনশো সত্তর প্যাচ। তো এই দুটা মিলাই আমার রানিং কয়েল। তো এটা কেমন করে তৈরি করতে হবে সেটাও আমি বলে দিব। তো আর কেমন করে কয়েলটা আপনারা খাঁচার ভিতর ঢুকাবেন সেটাও দেখাবো। তো সঙ্গে থাকুন, আমি এক এক করে সবই বলে দিচ্ছি। তো কয়েলটা কাটে নেওয়ার পরে আপনাদের সর্বপ্রথম যেটা বলছি আমি, যেটা গুনে নিতে হবে। তা আমি গণার মাপটা দিলাম যে এখানে রানিংয়ে দুটা কয়েলে কত কত প্যাচ পাইছি, তারপরে স্টার্টিংয়ে পাইছি আমি এটার ছয়শো প্যাচ। তো এগুলো সবই আমি এভাবে আপনাদের বলে দিলাম। তো এখন এই কয়েলটা যাদের যারা নতুন কাজ করেন তারা এভাবেও আপনারা এই কয়েলটা বাধাই করতে পারবেন। তো কেমন করে বাধাই করবেন আমি একটু দেখাই। এই যে এভাবে দেখেন, এখানে আমি কয়েলের মাপে এর ভিতর দিয়ে এটা চার খাঁজ পর ঢুকবে আর এটা ঢুকবে ছয় খাঁজে, মানে এক দুই তিন চার, এটা নিয়ে ঢুকবে ছোট কয়েল এবং এই দুটোতে ঢুকবে বড় কয়েল, একসঙ্গেই হবে। এই দুটো কয়েল কিন্তু একসঙ্গেই বাধাই করতে হবে। তো কেমন করে করবেন, এটা এরকম একটা মাপ নেবেন। এই কয়েলটা বা যে পুরাতন যে কয়েলটা আপনারা কাটবেন সেই কয়েল থেকেও এটা এভাবে আপনারা আগে মাপ নিতে পারেন যে এভাবে কেমন করে মাপটা তো আর বোঝা দেওয়া লাগবে না, যারা এই কাজ করেন তারা জানেন যে এখানে মোটা একটা তার দিয়েও আপনারা বা সুতা দিয়েও এভাবে মাপ নিতে পারেন এটার এবং এটার। নেওয়ার পরে ঠিক এরকম করে দেখেন আমি এখানে কাঠের উপরে এরকম একটা ফর্মা তৈরি করছি, এখানে চারটা লোহা পুঁতেছি। তো এখন আমি এই এখানে যেহেতু একশো অষ্টানব্বই প্যাচ আছে, আমি এখানে দুইশো প্যাচ আগে দিব। তো এটা কেমন করে দিব দেখেন, একই দিকে এভাবে ঘোরাতে হবে। এখানে এসে আমার একটা হলো, এভাবে এখানে আসা দুটা, ঠিক এভাবে আমি এটা গুনবো। গোনার পরে তারপরে এর সঙ্গে আরেকটা যে কয়েল হবে সেটা কেমন করে হবে সেটা দেখাচ্ছি। দেখেন এখানে আমাদের দুইশোটা এটা প্যাঁচ হয়ে গেছে। এখন এর সঙ্গে এখন যেটা বলছি যে আরেকটা বড় কয়েল হবে ঠিক একই মাপে, আবার এই যে দেখেন এভাবে এই লোহাগুলান যেহেতু ফরম্যাট আমি তৈরি করে নিছি, তো এভাবে আবার এইভাবে আপনারা এই লোহাগুলান ঢুকা নিয়ে একটু সামান্য একটু করে বাড়ি দিয়ে আবার এর উপর দিয়ে এখন গুনবো আমরা তিনশো সত্তরটা। এটাতে আছে এখন তিনশো সত্তর প্যাচ, এখন এটা গুনবো। তো গোনার পরে এভাবে আরও দুটা কয়েল তৈরি করে নিব। যেহেতু আমার দুটা তৈরি হয়ে গেছে, ঢুকানো হয়ে গেছে, তো দুটো তৈরি করার পরে কেমন করে কয়েলটা খাঁচের ভিতর ঢুকাবো সেটা আপনাদের দেখাবো। তো আমি কয়েলটা এখন এভাবে দেখেন এখানে আবার পেঁচে নেব। ঠিক যেদিকে এটা ঘুরেছি, এটা এদিক থেকে ঘুরেছি, ঠিক এভাবেই ঘুরাতে হবে। এই যে আবার এখানে আসা আমার দুই প্যাচ হলো, ঠিক সেভাবে যেটা বললাম যে কোথায় থেকে শুরু করবেন ঠিক সেখানে আসা এক প্যাচ হবে। তো এভাবে আপনারা এটা গোনা নেবেন। আর ফর্মা কেমন করে তৈরি করতে হয়, যে ফর্মা না থাকলেও যে দেখেন এভাবে খুব সুন্দরভাবে যে ফর্মাটা তৈরি করা যায়, এটাও একটা কাজ আপনারা নতুনভাবে শিখতে পারছেন। তো দেখেন এই যে কয়েলটা পেঁচা হয়ে গেছে। তো এখন এটা খুলবো। তো এটা আপনারা একসঙ্গেও পেঁচতে পারেন, কিন্তু তবে নতুনদের জন্য আমি বলবো যে এরকম আলাদা আলাদা কয়েল করে নেওয়াটাই বেটার হবে। তো এখন দেখেন এটা যে এভাবে ওপর থেকে আগে প্রথমে বড় কয়েলটা খুলতে হবে। এটা আগে এরকম করে এই যে লোহাগুলান এভাবে টান দিয়ে নেবেন, খুব হালকা করে পুঁততে হবে, কিন্তু এটা খুব শক্তভাবে যে পুঁতবেন, যাতে এভাবে একটু যাতে হালকা শক্ত হয়ে থাকে ঠিক সেভাবে। তারপরে দেখেন এটা এরকম করে বাইর করে নিব। এই যে দেখেন এভাবে বাইর করে নিয়ে এখানে এখন টেপ দিয়ে আটকে নিব। তো আরেকটা কয়েল আমি পরে করব, এই কয়েলটাই আমি খাঁজের ভিতর কেমন করে ঢুকাতে হবে এটা দেখাবো। তো এটা এখন এভাবে আপনারা টেপ দিয়ে আটকে নেবেন। এই যেরকম টেপ ব্যবহার করতে পারেন বা এ ধরনের যেটা আমরা যে কোথাও কেটে কেটে গেলে পারে যে টেপটা ব্যবহার করে এই টেপে ব্যবহার করতে পারেন। এটা বাঁধা নিব। তো দেখেন এই যে এটা যেহেতু আমি এখন এটা কয়েলটা সেট আপ করবো, যে কারণে আমি এটাতে আর টেপটা মারিনি, ছোটোটাতে টেপ মারিনি। তো কেমন করে এটা ঢুকাতে হবে কয়েলটা খাঁচের ভিতর আপনারা কেমন করে প্রবেশ করাবেন এটা দেখেন, এই যে ছোট যে কয়েল, এটা হলো প্রথম মাথা। এটা সবগুলো কয়েলে আপনারা এটা চিন্তা করে রাখবেন যে এটা হলো প্রথম মাথা এবং এটা হলো শেষের মাথা। তো আমরা যখন এখানে খাঁজের ভিতর যখন কথা কয়েলটা ঢুকাবো, যদিও আমি টেবিল ফ্যানের ষোলো খাঁজের ষোলো খাঁজে কেমন করে কয়েলটা ঢুকাতে হয় দেখাইছি, সেম এটা এভাবেই হবে, জাস্ট এটা শুধু কয়েল সংখ্যা বেশি এই জন্য। তো সবগুলোরই ধরেন যে প্রথম মাথা আপনারা হাতের বাম পাশে রাখবেন। হাতের বাম পাশে বলতে আমি সরি, এটা আমি ভুল বুঝাইছি, মানে মানে ভুল বললাম। এটা ধরেন যে প্রথমে রাখবেন, যেটা এটা এদিকে ধরেন যে এটা খাঁজে যখন ঢুকাবো, আর এটা কেমন করে খাঁজে ঢুকাতে হবে দেখেন, সঙ্গে সঙ্গে লাগানো। দেখেন এটা কিন্তু এটার সঙ্গে লাগানো, ছয় নাম্বার যে কয়েল আমরা ঢুকাইছি, আর এটা মাঝখানে শুধু এদের দুটা গ্যাপ, এই দুটা দিয়ে আমাদের স্টার্টিং কয়েল ঢুকবে, এই মাঝখানে দুটা গ্যাপ, সেই হিসাব করে আপনারা এটা লাগাবেন। তো এখন আমি যখন এই যে এই কয়েলটা যখন ঢুকাবো, যেহেতু আমি এদিক থেকে ঢুকানো শুরু করছি কয়েলটা, তো এটা আমার প্রথম মাথা, ঠিক এটার এটার এটা আমার প্রথম মাথা, এই কয়েলের এটা প্রথম মাথা। এটাও ঠিক এরকম করে করব যে আমার প্রথম মাথাটা এই পাশে যেন পড়ে, ঠিক সেভাবে আমি এটা কয়েলটা এর ভিতর খাঁজের ভিতর ঢুকাবো। তো দেখেন এই ছোট কয়েলের এক অংশ ভিতরে ঢুকাইছি। তো এখন এভাবে এই জায়গা এই যে এগুলো পেপার দিয়ে এটা লক করে দিব, খুব সুন্দরভাবে এটা লক করে দিতে হবে। তো বরাবর এভাবেই আপনারা এই কাজগুলো করবেন। এই যে দেখেন এটা খুব সুন্দরভাবে এটা লক হয়ে গেল। তো এরপরে এটা ঢুকে নেওয়ার পরে আমি আবার এই বড়টা তখন কিভাবে ঢুকাতে হয় সেটা আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখেন এই যে ছোট কয়েলটা ঢুকানো হয়ে গেছে। এখন এই যে দেখেন এটা কয়েলের মাথা এই পাশে, তাহলে আরেক মাথা আমার এই জায়গায় বাইর হবে, এই পাশে বাইর হবে। তো সেই হিসাব করে এটা পরেরটা আবার এভাবে ঢুকাবেন। এদিকে আগে মাথাটা যে যেদিক দিয়ে বার হবে। তো এটা দেখেন খাঁজটার কথা যেটা বলছিলাম, এটা এক দুই তিন চার, এই যে চার নাম্বার খাঁজ এটা ঢুকাইছি, মাঝখানে দুটা খাঁজ কিন্তু দেখেন গ্যাপ আছে, এই যে এটা আর এটা গ্যাপ আছে। এখন এটাতে আর এটাতে তাহলে ছয় নাম্বার হলো, এক দুই তিন চার পাঁচ ছয়। এখন এই কয়েলটা ঢুকবে আমাদের মাঝখানে চারটা ধরেন গ্যাপ থাকবে, কিন্তু এখানে গ্যাপ থাকবে না, এখানে অলরেডি কিন্তু ছোট দুটো কয়েল ঢুকে নিয়েছি। তাহলে সেই হিসাবে এটা এক থেকে ছয় পর্যন্ত লাগবে। এখন যেখানেই হোক এখানে এটাতে লাগবে আর এখানে এই এই খাঁজে লাগবে। তো এখন এই কয়েলটা পুরোপুরি ঢুকে নিব, নেওয়ার পর আরেকটা কয়েল রেডি করে এটা ঢুকে নিব। নেওয়ার পরে স্টার্টিং কয়েলটা রেডি করে ঢুকাইব। তারপরে কেমন করে কানেকশন করে ভার্নিশ দিতে হয় সেটা আমি পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। তো আজকের ভিডিওটা মোটামুটি এ পর্যন্তই। তো এখানে আমি একটা কথা বলতে ভুলে গেছি, এই ফ্যানটাতে আমি তারের গেজ যেটা পাইছি এটা হলো গিয়ে চৌত্রিশ নাম্বার গেজ। তো আমি চৌত্রিশ নাম্বার গেজ দিয়েই আমি এটার কয়েলটা তৈরি করছি। আর কয়েলের প্যাচ সংখ্যা সম্পর্কে আপনাদের আমি পূর্বেই বলেছি যে কোনটাতে কত প্যাচ পেয়েছি। তো আর কথা বাড়াই না, আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই। এভাবে পরবর্তীতে আমি এটা কানেকশন করে ভার্নিশ দেওয়া পর্যন্ত আপনাদের কেমন করে কাজ করব সেটা আমি দেখাবো। তো সবাই ভালো থাকবেন। আরেকটা কথা বলবো, ভিডিওটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।